যতই পড়ে হও পণ্ডিত, ইবাদত করো হাজার। আরে হাতটা মিলাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা আমরা জানি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, হায়াত আলী সাহেব। কাচা বাদাম। তাই মনে করলাম আমাকে কলম ধরতেই হলো। বেড়াতে ছিলাম, তখন আমি কলম ধরলাম। এই কাচা বাদাম রাখবো না, আগে ভিজা বাদাম ধরে। আল্লাহ, তখন আমি একটা ছবি একের পর এক সে তৈরি করতে আরম্ভ করলাম। সেই সময় কবি আমার বলেছিল আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ব্যাপারে এই আমি নাতে গেলাম নিজেই তৈরি করে এমান বসন করেছি। সুবহানাল্লাহ। আর আল্লাহর রহমতে এত ভাইরাল, এত ভাইরাল, যার কোনো জবাবই নাই। একবার বলুন তো সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কবি বলছেন মুআজ্জাজ সামনে কেরাম, সালাম সালাম আকা তোমায় সালাম, প্রিয় নবীজিকে সালাম, তোমায় সালাম আকা তোমায় সালাম, সালাম সালাম আকা তোমায় সালাম, প্রিয় নবীজিকে সালাম, তোমায় সালাম। বেলালের পাকা ঈমান, উমরের পাকা ঈমান। মাশাআল্লাহ। তোমায় সালাম, সালাম সালাম আকা তোমায় সালাম, প্রিয় নবীজিকে সালাম, তোমায় সালাম আকা তোমায় সালাম। নবীজির আশিক যারা জান্নাতে যাবে তারা, আর মুখ দেখিবে শয়তানেরা জান্নাত পাবে না, না। নবীজির আশিক যারা জান্নাতে যাবে তারা, আর মুখ দেখিয়ে শয়তানেরা জান্নাত পাবে না, না। নামাজ রোজা যতই করো কবরে বাজাবে বারো, বলেন ইমামে আজম। তোমায় সালাম আকা তোমায় সালাম, সালাম সালাম আকা তোমায় সালাম, প্রিয় নবীজিকে সালাম, তোমায় সালাম। বেলালের পাকা ঈমান, ওমরের পাকা ঈমান। ফরমালে তোমায় সালাম আকা, তোমায় সালাম। নবীকে মারিব বলে তলোয়ার নিয়ে চলে, নবীজি দোয়া করে আল্লাহর দরবারে। বলুন সুবহানাল্লাহ। নবীকে মারিব বলে তলোয়ার নিয়ে চলে, নবীজি দোয়া করে আল্লাহর দরবারে। উমর কবুল করেন ইসলাম। তোমায় সালাম আকা, তোমায় সালাম আকা, তোমায় সালাম, সালাম সালাম আকা, তোমায় সালাম, প্রিয় নবীজিকে সালাম, তোমায় সালাম। ওমরের পাকা ঈমান, ওমরের পাকা ঈমান। মরল সদর আছে যারা অনেকে নামাজ ছাড়া, মরল সদর আছে যারা অনেকে নামাজ ছাড়া, আর নিজের বিচার করে না, পরের বিচার করে তারা। মরল সদর আছে যারা অনেকে নামাজ ছাড়া, আর নিজের বিচার করে না, পরের বিচার করে তারা। তারা কেমন ইনসান, গরু খাওয়া মুসলমান, গরু খাওয়া মুসলমান, গরু খাওয়া মুসলমান। সালাম সালাম আকা তোমায় সালাম, প্রিয় নবীজিকে সালাম, তোমায় সালাম। ওমরের পাকা ঈমান, ওমরের পাকা ঈমান।